আমি পারি করতে প্ল্যানচেট, এবং আমার লাস্ট যাকে প্ল্যানচেট করেছিলাম শুনলে তুমি এবং দর্শকরা সবাই খুব চমকে যাবেন। রাগ, দুঃখ সব রকম ইমোশন নিয়েই মানুষ হয়। আমি রাগবো না কেন, নিশ্চয়ই রাগি। তবে আমার আম, রাগটা ঠিক ওইরকম মানে মারাত্মক ভয়ঙ্কর রাগ নয়।
তিনি একজন সদা হাস্যময় ব্যক্তি, যার সাবলীল অভিনয় সকলেরই বেশ পছন্দের। যিনি শুধুমাত্র ক্যামেরার সামনে চরিত্র হয়ে ওঠার সাথে সাথে কবে যে খাতা কলম নিয়ে নিজেই চরিত্র সৃষ্টি শুরু করে দিয়েছেন, সেটা জেনে অনেকেই বেশ চমকে গেছে। তাই তাকে এখন শুধু আর অভিনেতা বলা যাবে না, তিনি একজন সফল লেখকও। News নাওয়ের কথোপকথনে স্বাগত জানাচ্ছি অভিনেতা ও লেখক ভাস্বর চ্যাটার্জিকে। ভাস্বরদা নমস্কার।
নমস্কার।
ভাস্বরদা, thank you so much. প্রচণ্ড ব্যস্ত তুমি, তার মধ্যে আমাদের টাইম দিচ্ছ, thank you.
না, আমার খুব ভাল লাগে কিন্তু কথা বলতে, গল্প করতে। আমাদের এইটা অনেক দিন পর আবার একটা হচ্ছে ইন্টারভিউ।
হুম, হচ্ছে, হ্যাঁ
মাঝখানে তুমি বলেছিলে অনেকবার, আমি পারিনি, কিন্তু আজকে হঠাৎ করে হয়ে গেল।
হয়ে গেল, সেটাই সেটাই।
হ্যাঁ।
হ্যাঁ, মানে এটা তো খুব স্বাভাবিক। তোমরা যে যেটার মধ্যে তোমাদের মানে বিচরণ করো, তোমাদের যেটা প্রফেশন, সেখানে আগে থেকে অনেক সময় হয়তো টাইমটা বলা যায় না, হতেই পারে শুটিং পড়ে গেল।
হুম, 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 হুম।
হ্যাঁ, সেটা তো আমরা নিশ্চয়ই সেটা বুঝি।
<chuckles>
তবে এই মুহূর্তে তোমার অভিনেতা সত্তা, লেখক সত্তা দুটোই সমান তালে এগোচ্ছে, এবং তুমি কি করে টাইম বার করছো বলো?
উম, এটা আমাকে সবাই জিজ্ঞেস করে, মানে শুধু যে ইন্টারভিউ করার সময় জিজ্ঞেস করে তা নয়, অনেকেই আমার বন্ধু বান্ধব, আমার ফেসবুকের লোকজনরা জিজ্ঞেস করে।
হ্যাঁ।
আমি একটাই কথা বলি যে কেউ যদি কিছু ভালোবাসে তার জন্য সময়টা বেরিয়ে আসে, আলাদা করে ভাবতে হয় না।
হুম হুম
আমি যেটা করি সেটা হচ্ছে, দেখো আমাদের তো প্রায় দশ ঘন্টা থাকতে হয় একটা শুটিং করতে গেলে, তা আমি আমার ল্যাপটপটা সঙ্গে করে নিয়ে যাই।
হুম হুম আচ্ছা।
আর যেহেতু রুমে একাই থাকি তো ন্যাচারালি কাহাতক আর মোবাইল ঘাঁটবো বসে বসে, আর সেটাও তো খুব একটা কাজের কাজ কিছু না, শুধু বসে ইনস্টাগ্রাম ফেসবুক করা।
হুম হুম হুম।
তো ওই সময়টা যখন আমি সিন করছি না, ওই সময়টা বসে আমি লিখি।
বাহ,
আর বাড়িতে যখন থাকি তখন তো লিখি, তো সেটা বলার কিছু নেই। এইভাবে
তার মানে এই মুহূর্তে সবসময় তুমি একটা সৃষ্টির মধ্যে রয়েছো।
ভালো লাগছে থাকতে, ভালো লাগছে। কারণ আমি যে কটা বই বেরিয়েছে বা যে কটা বই আসতে চলেছে, লিখছি যে লেখাগুলো, এইগুলোতে না কি হচ্ছে, আমি সবসময় একটা প্রসেসের মধ্যে আছি, একটা ক্রিয়েটিভ প্রসেসের মধ্যে।
একদম একদম, হ্যাঁ একদম, আমরাও খুব এনজয় করছি।
এটা আমি আমি খুব এনজয় করছি।
একটা কথা যেটা খুব জানতে ইচ্ছা করছে যে তুমি একজন সফল অভিনেতা, তোমাকে ভীষণই পছন্দ করে, তোমার একটা ফ্যান ফলোয়ার্স আছে, কিন্তু এই যে লেখক সত্তাটা, এটা নিজে কবে থেকে তুমি ইনভেন্ট করলে নিজের মধ্যে? মানে এটা কি প্রথম থেকে, মানে অনেক সময় হয় না ছোট থেকে হয়তো লেখার হ্যাবিট ছিল, মানে কি মানে কবে থেকে তুমি রিয়েলাইজ করলে এবার আমি সিরিয়াস ওয়েতে লিখবো?
হুম হুম। লেখার হ্যাবিট অনেক দিনের। আমি যখন প্রথম চাকরি করতে যাই তখন মানে গ্ল্যাক্সোতে, তখন আমার পোস্টিং হয়েছিল রাঁচিতে।
হুম
এবার সেখানে কিছুই করার থাকতো না।
হুম
দিনের বেলা ডাক্তার ভিজিট করা, বিকেলবেলা একটু কিছু সময় বেরোনো, আর অনেকটাই সময় ফ্রি। তো তখন প্রথম আমি লিখতে শুরু করি, ছোট একটা ডায়েরি নিয়ে লিখতে শুরু করি, ছোট গল্প লিখতাম, সেগুলো আমার বাবা মা পড়তেন, আর তো কোনো কেউ ছিল না।
হুম
তারপর টু থাউজেন্ড ফোর ফাইভ নাগাদ আমার গল্প বেরোয় উনিশ কুড়িতে।
আচ্ছা।
পৌলমী সেনগুপ্ত, যিনি তখন এডিটার ছিলেন উনিশ কুড়ি আনন্দলোকের, উনি এখন আর নেই।
হুম হুম হুম
তো যাই হোক, পৌলমীদির প্রথম আমার গল্প বার করেন। এবং আশ্চর্য ঘটনা যে আমার গল্প পড়ে সুচিত্রা ভট্টাচার্য ফোন করেন আমাকে, ফোন করে বলেন যে ভাস্বর ভালো লেগেছে, লেখাটা ছেড়ো না, চালিয়ে যেও।
আচ্ছা।
এইটা আমার কাছে না একটা খুব টার্নিং পয়েন্ট কাইন্ড অফ। আমার মনে হয় যে ওরকম একটা বড় মাপের মানুষ, ওরকম লেখিকা একজন বলছেন, তো তাহলে আমার মনে হয় আমি কন্টিনিউ করতে পারি, কারণ আমার লিখতে খুব ভালো লাগে।
নিশ্চয়ই, একদম।
এইভাবে শুরু। তারপর দু হাজার দশে একটা প্রথম বই আসে বন্ধু, যেটা পাঁচটা ছোটো গল্পের সংকলন ছিল।
হুম হুম
তারপর দীর্ঘ বছর কোনো বই ছিল না।
হ্যাঁ
আমি লিখেছি প্রচুর, আনন্দবাজার, বর্তমান, বিভিন্ন জায়গায় লিখেছি আমি। আমাদের আর্টিস্ট ফোরামের একটা বাতায়ন বলে ম্যাগাজিন ছিল, সেখানে লিখতাম।
হ্যাঁ
কিন্তু বই আকারে আবার শুরু হলো গত বছর থেকে বার করা, মানে প্রথম আমার সেকেন্ড বই বলতে গেলে বীথিকা কেবিন, যেটা গত বছর বেরোলো।
হুম আচ্ছা। তো যেটা তুমি বললে দু হাজার চার পাঁচের সময় যখন প্রথম তুমি ওরকম একজন লেখিকার কাছ থেকে পেলে, এবং ডেফিনেটলি সেটা তো একটা বুস্ট আপ করেই, কিন্তু তারপর হয়তো তুমি ছোট ছোট লেখার মধ্যে তো ছিলেই, অনেক জায়গাতেই লিখেছো যেটা বললে, কিন্তু এইরকমভাবে সচেতনভাবে বই বার করা, যেখানে তুমি এই মোমেন্টে অনেক পরিচিত একজন মুখ, একটা হয় না আননোনভাবে প্রথম আসা কোনো একটা শুরু করা, তখন আর ওই ভয়টা থাকে না, কিন্তু যেহেতু তুমি একজন পরিচিত মুখ, কোথাও কি মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কখনো কাজ করেছে, আচ্ছা যদি ভালো না লাগে, মানে এরকম একটু?
হুম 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 হুম। একদম, একদম। কারণ অভিনেতা লেখক দুটো আলাদা সত্তা।
হুম হুম
মানে আমিও ভালো অভিনয় করি, আমি খুব বিরাট স্টার, তার মানে আমার দুর্দান্ত লেখা বেরোবে তা নয়।
হুম হুম
দর্শক এবং পাঠক দুটো আলাদা, কখনোই তারা এক হতে পারে না।
হ্যাঁ একদম।
আমি যখন প্রথম বীথিকা কেবিন লিখলাম, বীথিকা কেবিন বারোটা ছোট গল্পের সংকলন। তা আমি ফেসবুকে সেরমভাবে প্রচার করিনি, বা করেছিলাম খুবই কম। দেখলাম যে বইটা সেভাবে লোকের কাছে গিয়ে পৌঁছলো না, একটু হতাশ হলাম। তারপর দেখলাম যে আমার কাছে আরও একজন, মানে বীথিকা কেবিন করেছে আমার যে পাবলিশার ঘরে বাইরে পাবলিকেশনস, সে হওয়ার পর তারপরে আমার কাছে বসাক বুক স্টোর অ্যাপ্রোচ করলো।
আচ্ছা।
বসাক তো বিরাট ব্যাপার, পঁচাত্তর বছরের একটা পাবলিকেশন হাউস।
হুম হুম
তো তারা আমাকে বললেন যে আমাদের একটা গল্প দিন, উপন্যাস দিন, একটা থ্রিলার হলে আপনি যেটা ভালো বোঝেন সেটা দিন। তা আমি ভাবলাম যে ঠিক আছে, একটা কাশ্মীর বেস করে থ্রিলার লিখে দেখি না কি হয়, দর্শক কীভাবে রিয়্যাক্ট করে।
হুম হুম
আশ্চর্য ঘটনা, অন্য উপত্যকা যখন বেরোলো এই বছর বইমেলাতে, এবং তার রেসপন্স, এবং এই প্রথম আমাকে বোধিসত্ত্ব মজুমদার অভিনেতা, উনি আমাকে রিভিউ পাঠালেন অন্য উপত্যকা পড়ার পর।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আমি ভাবলাম যে ও আচ্ছা, তার মানে এইভাবেও রিভিউ পাওয়া যায়। এই আমি রিভিউ পোস্ট করা শুরু করলাম সোশ্যাল মিডিয়াতে, এবং সেইখান থেকে বইয়ের একটা পাবলিসিটির রাস্তা খুঁজে পেলাম। তো তখন আমি দেখলাম যে বীথিকা কেবিনের সময় যত কম পাঠক পড়েছে, অন্য উপত্যকায় কিন্তু অন্যরকম একটা, কি বলবো, মানে অন্যরকম স্বাদ পেলাম। দেখলাম যে অনেক বেশি পাঠক সংখ্যা বেড়ে গেল আমার, এবং লোকে পছন্দ করলো।
বেড়ে গেছে।
একটা কথা বললো যে আমরা কিন্তু বইটা অভিনেতা ভাস্বর চ্যাটার্জী বলে কিনছি না, আমরা লেখক ভাস্বর চ্যাটার্জী বলে কিনছি।
বাহ! বড় একদম, একদম।
এটাই পাওনা।
যে কথাটা বললে কাশ্মীর থেকে স্টার্ট করা, তো হঠাৎ করে কাশ্মীর কেন?
হুম।
মানে এখন তো কাশ্মীর তোমার কাছে সেকেন্ড হোম, তাই তো? তো কাশ্মীরের সাথে এইভাবে জড়িয়ে যাওয়াটা, এত ভালোবাসা কিভাবে?
জড়িয়ে যাওয়াটা কিভাবে, ওই কয়েক বছর হয়েছে, দু হাজার একুশ সাল থেকে মোটামুটি জড়িয়ে যাওয়া, ওদের ভাষা শেখা, ওদের ভাষায় গান গাওয়া, এই করতে করতে আজকে আমার কাশ্মীরে চল্লিশ জন বন্ধু।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এবং they are from different walks of life. কেউ মাংসের দোকান চালায়, কেউ পুলিশ, কেউ প্লাম্বার, কেউ হয়তো টেলারিং শপ চালায়, এরকম ধরনের। মানে গণ্ডিটা অনেক বড়।
হুম, হুম।
আর যেহেতু আমি এদের সঙ্গে মিশি, ওঠা বসা করি, এদের বাড়িতে থাকি, তো এদের আমি খুব কাছ থেকে দেখেছি। এদের দৈনন্দিন জীবন, এদের সমস্যা, সব কটা আমার খুব কাছ থেকে দেখা। সেইখান থেকেই বই লেখা। আমার মনে হলো যে কাশ্মীর নিয়ে কিন্তু বাংলা খুব বেশি বই নেই আমাদের, খুব বেশি বই আমি অন্তত জানি না। তো মনে হলো যে এদের সমস্যা নিয়ে একটা বই যদি লেখা যায় কেমন হয়। অফকোর্স সেখানে আমার কিছু ইনপুটস আছে আলাদা করে, থ্রিলার যেহেতু, সেইভাবেই শুরু।
তার মানে একটা, আমি জানি না, তুমি ভালো বলতে পারবে যেহেতু তুমি এখন একজন লেখক, যে একটা যেমন যখন কোনো সিনেমাও তৈরি করা হয় তার আগে যে বলা হয় রেকি করতে যাচ্ছি, তো তার মানে লেখার ক্ষেত্রেও মানে এটা হতে পারে যে পুরোটাই ইমাজিনেশন, কিন্তু তোমার ক্ষেত্রে তুমি পুরোটাই ইমাজিনেশনে রাখোনি, তুমি রীতিমতো রেকি করেছো সেটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। আমাকে এটা কেউ বলতে পারবে না যে আমি এখানে নিউ আলিপুরের বাড়িতে বসে কাশ্মীর দেখে লিখেছি বা Video চালিয়ে, এটা কেউ বলতে পারবে না।
হ্যাঁ, সেটাই।
আমি একদম কাশ্মীর গেছি আজকে ধরো দু হাজার তেইশের মানে ডিসেম্বর, আমি ছবার কাশ্মীর গেছি, এবং প্রত্যেকবারই কিছু না কিছু সন্ধান করতে, বেড়াতে তো বটেই, বেড়ানোটা কতদিন হয়, একবার দুবার ম্যাক্সিমাম।
হুম, হুম, হুম।
তো আমাকে নানারকম বদনাম দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়ায়, আমাকে নিয়ে নানারকম লেখা হয়েছে। কেউ বলেছে যে আমার ওখানে একটা সিক্রেট ফ্যামিলি আছে যাদের আমি মিট করতে যাই। হ্যাঁ, ফ্যামিলিই তো, ওরা তো আমার পরিবার। তো কিন্তু এটার বাইরে যখন লোক লোকে দেখলো পাঠকরা যখন দেখলেন যে আচ্ছা তার মানে এ বই লিখতে যায়, এ বইয়ের জন্য রসদ জোগাড় করতে যায় ওখান থেকে, শুধু অন্য উপত্যকা কেন, মহারানী দিদ্দাও কাশ্মীর বেস করা, হিন্দু রানী একজন তাকে নিয়ে লেখা।
হুম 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 হুম।
তো ওই জন্যেই কিন্তু বারবার আমার কাশ্মীর যাওয়া। এবং আমার গল্পে তুমি দেখবে খেয়াল করে একটা সময় কাশ্মীর কিন্তু ধরা নেই, বিভিন্ন সময়ের কাশ্মীর ধরা আছে। কখনো সেটা অগস্ট, কখনো এপ্রিল, কখনো কোভিডের সময়, কখনো হয়তো অক্টোবর, বিভিন্ন সময়ের কাশ্মীর ধরা আছে। কারণ আমি এতগুলো সময় গেছি ওখানে।
তার গে হ্যাঁ, একদম। আচ্ছা, তো তুমি এক্ষুনি যেটা বললে যে তোমাকে Social Media বলা হয়েছে সেকেন্ড হোম, মানে আর সেকেন্ড হোম তো বটেই তোমার কাছে কাশ্মীর, কিন্তু লোকে যেভাবে করে, মানে এখনকার যুগে তো একটা কিছু ট্যাগ জুড়ে দেওয়াটা খুব ইজি, ট্রোল করা যেটাকে বলি।
হুম হুম হ্যাঁ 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 ট্রোল।
তো সেক্ষেত্রে আহ, যখন এরকম টাইপের নেগেটিভ কিছু আসে এবং যেটা সর্বৈব মিথ্যা, আহ, নিজের থেকে তো ভালো কেউ জানে না, কিন্তু তখন কি তুমি আহ, বা তাদেরকে কি মানে যারা এরকম বলছে আহ, সত্যিটা জানাতে ইচ্ছা করে নাকি পুরোপুরি ইগনোর করো?
হুম নাইনটি পার্সেন্ট টাইম ইগনোর করি। যারা আমাকে ট্রোল করে, যারা উল্টোপাল্টা কমেন্ট করে ফেসবুকে, আমি একটারও রিপ্লাই দিই না। যেটা করি, যে আমাকে ভুল কমেন্ট করে বা আজে বাজে কথা লেখে তাকে ব্লক করে দিই। এটা হচ্ছে আমার way of dealing with this people. আরেকটা দেখো, আমি কেন তাকে পাবলিসিটি দেবো? আজকে আমি তাকে একটা রিপ্লাই করলে সেটা আজকে ছটা নিউজ হয়ে বেরিয়ে যাবে, সেই লোকটা ভাববে আমি স্টার হয়ে গেলাম, সেই সুযোগ আমি কেন দেবো তাকে?
হুম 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 হুম। এক্স্যাক্টলি।
আরেকটা কথা হচ্ছে যে কখনো কখনো লিখি, যেরকম এই ব্যাপারটা নিয়ে আমি খুব মজা করে একটা পোস্ট করেছিলাম যে ফাইনালি বুঝলেন তো কেন কাশ্মীর গিয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি কিন্তু ফ্যামিলি করতে যাইনি, আমার খুব সুন্দর একটা ওখানে এমনি ফ্যামিলি আছে বন্ধুবান্ধবের, আমি গিয়েছিলাম গল্প জোগাড় করতে।
হুম।
আমি একটা ছোট্ট কথা বলি আজকে, এই যে অন্য উপত্যকার সেকেন্ড পার্ট যেটা আসছে বুক ফেয়ারে, বুক ফেয়ারে আলোর উপত্যকা, আমার এক বন্ধু আছে ওখানে জেকে পুলিশে কাজ করে।
বইমেলা। হুম।
তো ও আমাকে ইয়েতে নিতে এলো, এয়ারপোর্টে নিতে এলো। এবার এয়ারপোর্ট থেকে বাড়ি যাচ্ছি, তো যাওয়ার সময় আমাকে একটা এনকাউন্টারের গল্প করলো, which is a real encounter, এবং যেখানে ও ছিল প্রেজেন্ট।
আচ্ছা। ওকে।
ও সাত দিন সাত রাত একটা জঙ্গলে লুকিয়ে থেকে, ও একা নয়, পুরো দল, চারজন পাকিস্তানি মিলিট্যান্টকে মেরেছিল। সেটা মানে রোমহর্ষক একটা গল্প। মানে আমি বললাম যে জাহাঙ্গীর ভাই আপনি ইয়ে কিয়া ক্যাসে, মানে তো তুমি এরকম সাত দিন সাত রাত একটা জঙ্গলে থাকলে কী করে? বলছে কী করবো ভাই, এটা আমার ডিউটি। এবার আমি ওইটাকে আমার গল্পে দিয়ে দিলাম, কারণ লোকের কাছে আরও বেশি করে পৌঁছবে তাহলে না, এগুলো তো ওদের কাছে রয়ে গেছে, কেউ জানে না এগুলো।
ঠিক। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই, একদম। তো ব- এই যে তুমি একটা কথা বললে না যে নেগেটিভ পাবলিসিটি কেন দেব, তো সেক্ষেত্রে আহ, তুমি কি বলবে যে যারা উম, এই যে যারা যেরকমই কমেন্ট করুক, বা বেশিরভাগ জনই তাদের নিজস্ব একটা পাবলিসিটি করার জন্যই বোধহয় এত অনায়াসে বলতে পারে।
যারা এরকম কমেন্ট করে প্রথমত তারা সবাই আনসাকসেসফুল ইন লাইফ, তাদের কোনো কাজ নেই, তারা সব ফ্রাস্ট্রেটেড। সারাদিন হয়তো বুঝতেই পারে না কী করবো বা জীবনটাকে কোথায় নিয়ে যাবে জানে না। সেই জন্য কী হয়, যখন কেউ কোনো ভালো কাজ করে, আমি একা বলে নই, আরও দশ হাজার সেলিব্রিটি আছেন, তারা হয়তো কেউ একটা ভালো Cinema করছে, ভালো সিরিজ করছে বা সোশ্যাল কোনো কাজ করছে, সঙ্গে সঙ্গে চার কলম লিখে তাদের মনের জ্বালাটাকে মেটায় এবং ভাবে যে এরা রিপ্লাই দিলেই আরও আমি চারটে কথা লিখবো, আরও চল্লিশ জন লোক ওই পোস্টে লাইক করবে, কমেন্ট করবে, আমি আজকের দিনের জন্য তো হয়ে গেলাম হিরো, আমি কেন দেবো সুযোগ?
হুম হুম হুম। একটু পিছনের দিকে ফিরছি, মার্কেটিং থেকে অভিনয় কিভাবে
<laughs> আসলে চাকরি করেছি অনেক দিন, কিন্তু অভিনেতা হবই এটা ছোটো থেকে একদম ভাবা ছিল। মানে আমি তো ভাবতাম তাই যে আমি অ্যাক্টার হবই আমি।
ভাবা ছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেই জন্য আমার মনে হয় ভগবানের আশীর্বাদ এবং অফকোর্স আমার বাবা মা, তারা সাপোর্ট না করলে এটা হতো না।
হুম হুম।
তো সামহাও সেই রাস্তাটা বেরিয়ে গেছে।
ওকে, তো ওই যেহেতু তুমি ছোট থেকেই ভেবেছিলে, অনেকে বলে যে না ভাবিনি হঠাৎ করেই আসা, বাট তোমার যেহেতু ভাবনাতেই ছিল, তাহলে তো ওই যেটা হয় আমরা কাউকে না কাউকে একটু ফলো করি, মানে ভাল লাগে না এই এই অভিনয়টা বেশ ভাল লাগছে, তোমার ক্ষেত্রে কে সে?
কেউ সেরকম পার্টিকুলার নয়, তার কারণ আমি ছোটোবেলায় যখন মানে Cinema ইত্যাদি নিয়ে এত বেশি পাগল ছিলাম, পাগলামি করতাম, তো আমি সারাক্ষণ সবাইকে দেখি ভীষণভাবে মনে হতো আমাকে ওর মতো হতে হবে, আমাকে ওরকম অ্যাক্টিং করতে হবে, বড় পর্দায় আমার মুখ দেখা যাবে, আমার হোর্ডিং পড়বে, এরকম মনে হতো।
আচ্ছা আচ্ছা।
মানে পার্টিকুলার কেউ নয়, অফকোর্স উত্তম কুমার, উনি তো সবার গুরু, ওনাকে তো আমি স্বপ্নেও দেখেছি কতবার, তার ঠিকানা নেই।
হুম হুম, সেই সেই।
কিন্তু তার পরবর্তীকালেও বলছি যে আমি তো হলে গিয়ে বাংলা ছবি একা একা দেখতাম, কে দেখবে আমার সঙ্গে ছবি?
আচ্ছা।
তো সে অঞ্জন চৌধুরীর ছবি হোক বা অন্য কারোর ছবি হোক না কেন, আমি আমি এখনও এই এই কথাটা ইন্ডাস্ট্রির অনেকেই জানে, তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে নাইনটিজের কোন বাংলা ছবি কোন হলে রিলিজ করেছে, কত সপ্তাহ চলেছে, আমি বলে দেবো, মুখস্থ সব।
সিরিয়াসলি? হ্যাঁ
হুম, কারণ আমি এটা নিয়ে রীতিমতো ভালোবাসার জায়গা, এটা আমি চর্চা করেছি রীতি রীতিমতো।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। এবার একেবারে একটু অন্য প্রসঙ্গে যাব। আমরা তোমার একটা হবি বলবো বা হ্যাবিট বলবো, যেটাই হোক না কেন, তোমার সাথে আমার এর আগে আমাদের কথা হয়েছিল ঠিক কোভিড পরবর্তী, হ্যাঁ, সে যে সময় আমরা এরকম সামনাসামনি বসে অবভিয়াসলি তখন একটা ডিস্টেন্স মেনটেন করতে হতো, আমরা লাইভ ইন্টারভিউ নিয়েছিলাম তোমার।
কোভিডের সময়। হুম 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 হুম
তো সেখানে তুমি একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছিলে যে তোমার প্ল্যানচেট করতে খুব ভাল লাগে, মানে তুমি এই সিস্টেমটাকে বিলিভও করো এবং সেটা তুমি করেওছো, কতটা এগিয়েছো।
হুম হুম।
তখন তুমি আমি বলেছিলে যে পরে যদি পাপিয়া তোমার সঙ্গে কথা হয় আমি জানাবো নেক্সট ডে, আমিও বলেছিলাম আমি কিন্তু এই প্রশ্নটা করবো। তো এর মধ্যে কি আর লেখালেখির মাঝে কি আর সময় পেয়েছো প্ল্যানচেট করার?
না, এর মধ্যে হয়নি। তবে তোমার সঙ্গে যখন কথা হয়েছিল তারপর হয়তো একবার করা হয়েছে, একবার করা হয়েছে।
আচ্ছা
প্ল্যানচেট জিনিসটা আমি প্ল্যানচেট শিখেছি বাবার কাছ থেকে। আমার বাবা খুব ভালো প্ল্যানচেট করতে পারেন, এখন আরও দীর্ঘদিন করেন না।
আচ্ছা।
আর আমার বাড়িতে প্ল্যানচেটের একটা বেশ মাহল ছিল।
আমি দেখেছি এরকম যে বিশেষ করে মামার বাড়িতে একটা টেবিল ছিল আমাদের, সেই টেবিলে প্ল্যানচেট করা হতো। তারপর মা একসময় রাগারাগি করে টেবিলটাকে ফেলে দেন, এরকম হয়। কিন্তু আমি পারি করতে প্ল্যানচেট, এবং আমার লাস্ট যাকে প্ল্যানচেট করেছিলাম শুনলে তুমি এবং দর্শকরা সবাই খুব চমকে যাবেন, নাম বলছি না। কিন্তু আমার না খুব জানতে ইচ্ছে করে যে মানুষ কেন টেররিস্ট হয়, কেন টেররিজমের দিকে যায়, এবং তাকে নিয়ে বা এই ব্যাপারটাকে নিয়ে আমার লেখার মধ্যেও তুমি পাবে খানিকটা আছে ছোঁয়া।
আ
পরবর্তীকালে একটা বড়সড় লেখা লেখার ইচ্ছে আছে, তো সেই জন্য এরকম একজন ড্রেডেড টেররিস্টকে আমি প্ল্যানচেটে ডেকেছিলাম। তো অবাক হয়ে গেলাম, লোকে বলে যে মৃত্যুর পর লোকে বোঝে যে কি ভুল করেছি না করেছি, সে কিন্তু বলল যে আমি যা করেছি ঠিক করেছি।
হুম হুম হুম।
এটাতে আমি খুব শকড।
আচ্ছা।
হ্যাঁ, খুবই শকড। কারণ আমরা বলি যে মারা যাওয়ার পর আমরা ভুল বুঝতে পারি, কারণ আমাদের দেহ থাকে না, সোল থাকে, সোল খুব পিওর হয়।
হুম হুম হুম।
তা সত্ত্বেও সে বলল যে না, আমি যা করেছি ঠিক করেছি, আমি কোনো ভুল করিনি। এটা আমাকে খুব নাড়া দিয়ে গেছে। তো এটা নিয়ে হয়তো লিখবো একদিন।
আচ্ছা, উম, এখনকার মানে সময় আমরা অনেক কাউকেই দেখছি যে সবাই অভিনেতারা রাজনীতিতে যোগ দিচ্ছে, তো এই বিষয়টাকে তুমি সাপোর্ট করো?
হুম হুম। তাদের হয়তো ভালো লাগছে, তারা হয়তো জানেন জিনিসটা, তাই যোগ দিচ্ছেন, হতেই পারে, বা অন্য কোনো প্রলোভনও থাকতে পারে।
আচ্ছা। আচ্ছা, তুমি তো এক অভিনয় করছো, লেখালেখি করছো, সাথে তোমার আরো কিছু অ্যাক্টিভিটিস আছে, তো সেটা একটু ছোট্ট করে বলো।
হুম। আমার একটা এনজিও আছে আমার মায়ের নামে, মাকে বাঁচিয়ে রাখার জন্য ইনফ্যাক্ট সবার মধ্যে।
আচ্ছা।
তো মায়ের নামে এনজিওটা আমি শুরু করি দু হাজার আঠেরো, অল্প অল্প করে কাজ করছিলাম, বেবি স্টেপস ইনিশিয়ালি। তারপর কোভিডের সময় আমি আর আমার কাজিন দেবদীপ চ্যাটার্জি, আমরা দুজনে মিলে একেবারে রাস্তায় নেমে, সেকেন্ড কোভিডের সময় বলছি, দু হাজার একুশে, তখন মোটামুটি বোধহয় দিন পনেরো প্রত্যেক দিন রাস্তায় নেমে খাইয়েছি মানুষকে, বিভিন্ন জায়গায়, আমার বাড়ির সামনে বা কখনো অন্য কোনো জায়গায়, বাট সাউথ ক্যালকাটার মধ্যে।
হুম।
এছাড়া আমি কাশ্মীরে প্রচুর কাজ করেছি। কাশ্মীরে ওখানে কোভিডের সময়তেই একটি মেয়ের বিয়ে দেওয়া, তারপর হাউস বোটে কেয়ারটেকাররা, ওদের কোনো কাজ ছিল না, ওদের রেশন পাঠানো, কাটরা বৈষ্ণোদেবী টেম্পলে ওখানে রেশন পাঠিয়েছি ঘোড়াওয়ালাদের।
আচ্ছা।
উড়িষ্যাতে একদিন এক মানে পুরো ওই মন্দির চত্বরে যত ভিখিরি ছিল তাদের একদিন খাইয়েছিলাম। এরকম আর কি টুকটাক টুকটাক কাজ করে গেছি।
তুমি অনেকের কাছে খুব পছন্দের একজন ব্যক্তিত্ব, মানে তাই?
আবার অনেকের কাছে অপছন্দেরও <laughs> মনে হয়।
আহ, আহ, তাহলে পছন্দটা আমি ঢুকবো, অপছন্দের কোনো এ আছে যেখান থেকে তুমি কনফিডেন্ট, হ্যাঁ আমি অপছন্দেরও ব্যক্তিত্ব যে কথাটা বললে, তোমার কোনো?
আচ্ছা, না আমি বলতে চাইছি যে যারা ট্রোল করে তাদের কাছে তো অপছন্দ বটেই।
হুম। মানে তোমার অ্যাপ্রোচটা খুব পজিটিভ, মানে এমনি ইন্ডাস্ট্রিতেও অনেকেই যে আহ, ভাস্বরদা এই হেল্পটা করেছে, মানে তুমি একটা হেল্পফুল পার্সন এবং তোমার অ্যাপ্রোচটা সবসময় একটা খুব পজিটিভ একটা এ থাকে, এফেক্ট থাকে।
হুম, অলওয়েজ।
তো কিন্তু তুমি তো একটা মানুষ, তো সব কিছু নিয়েই আমরা তো একটা মানুষ হই। তো তোমাকে না মানে মনে হয়, মানে আমার এটা জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, তুমি কখনো রাগো না? সবসময় একটা স্মাইলিং ফেস।
না না, রাগ তো মানুষের ওয়ান অফ the অভিব্যক্তিজের মধ্যেই পড়ে।
হ্যাঁ, সেটাই বলছি।
রাগ, দুঃখ, সব রকম ইমোশন নিয়েই মানুষ হয়। আমি রাখবো না কারণ নিশ্চয়ই রাগি। তবে আমার রাগটা ঠিক ওইরকম মানে মারাত্মক ভয়ঙ্কর রাগ নয়,
মানে তোমার চোখে মুখে বোধহয় অতটা আসে না, হয়তো রাগটা কি খুব ভেতর ভেতর রাখো? মানে
ভেতর ভেতর রাখি খানিকটা। এখনও ইনফ্যাক্ট আমি আসলেই কয়েক বছর খুব স্পিরিচুয়াল হয়ে গেছি, সেটা আমার ভাইয়ের জন্যই, যার নাম নিলাম একটু আগে, দেবদীপ। তো স্পিরিচুয়াল হয়ে যাওয়ার পর আমি দেখলাম যে রেগে গিয়ে খুব একটা লাভ নেই জীবনে। এর আগে রাখতাম, কিন্তু ওই হই হই চিৎকার চেঁচামেচি, আর আমি না খুব বেশি রাগিনি কখনো জীবনে।
হুম।
খুব যে জিনিস ভাঙচুর করেছি, কাউকে মেরেছি এরকম তো মনে পড়ে না। আর রেগে আমি যাই কখন বলো তো? এই যখন ধরো যে সময় ছাড়ার কথা ছাড়ে না শুটিং থেকে, হ্যাঁ, এইসব সময় রেগে যাই, কিন্তু সেটা একটা মাত্রা রেখে, তার তার ওপরে নয়।
হ্যাঁ, না, আহ, ধরো সিচুয়েশনটা বেশ একটা ওরকমই হলো, মাথা গরম করা সিচুয়েশন, কিন্তু হয় না এক একজন এক একভাবে হ্যান্ডেল করে, কেউ খুব কুললিও করে, কেউ একদম ডাইরেক্ট চেঁচামেচি করে।
হুম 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 হুম
তো তুমি আহ, তো- তোমার ক্ষেত্রে মনে হয় তুমি কুললিই করো, কিন্তু স্টিল হয়তো তাকে বোঝাতেও হবে যে ভাই যেটা করছিস সেটা ঠিক করছিস না, সেক্ষেত্রে তুমি কুল মানে কিভাবে সেই অ্যাপ্রোচটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, তুমি ঠিকই বলেছো, কুললেই করি, কারণ আমি খুব একটা চিৎকার করি না। আমি যেটা বলি ঠান্ডা গলায় বলি, আর বলি যে এটা আমি পারবো না বা এটা হবে না, এরপরে আর কোনো কথা নেই।
আচ্ছা, হ্যাঁ, কিন্তু সেই ঠান্ডা গলাটা কাজ দেয়, মানে অনেক জায়গায় হয় না যে দেয়।
দেয় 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 কাজ দেয়।
আচ্ছা, আচ্ছা। আম, অনেকেই এখন মুম্বাইতে যাচ্ছে, তো তোমার কি ইচ্ছা আছে?
হুম। মুম্বাইতে না গিয়েও তো কাজ করছি, এই তো টুথপারি করলাম নেটফ্লিক্সের জন্য, তারপর আরেকটা ছবি করলাম কদিন আগে, যেটা এক্ষুনি বলা যাবে না, কিন্তু এখানেই অফার আসছে, কাজ করছি, ভালোই লাগছে বেশ।
আ- আরো বিভিন্ন বিভিন্ন এতে তো আমরা দেখতে পাবোই।
হুম হুম
তো তোমার যে নেক্সট বইটা আমরা বুক ফেয়ারে পাচ্ছি, একটু ওই বিষয়ে একটু বলে রাখো আগাম দর্শক।
হুম হুম নিশ্চয়ই, I would love to. যেটা আসছে আলোর উপত্যকা অন্য উপত্যকা পার্ট টু। গল্পটা যারা পড়েছেন তারা অনেকটাই বুঝতে পারবেন যে সেকেন্ড পার্টটা কোত্থেকে শুরু হতে পারে। এটা ওই আদিত্য বলে একটি ছেলের জার্নি, যে কিনা একজন IT sector সেক্টরে কাজ করা ছেলে, যে কাশ্মীর গিয়ে পৌঁছয় এবং পৌঁছানোর পর অদ্ভুত ব্যাপার হয়, ডাল লেকের ধারে একদিন ঘুরছিল, তাকে দেখে একজন এসে বলে যে তুমি আলতাফ না?
হুম,
এবং আলতাফ কে না, আলতাফ হচ্ছে যে কিনা তিন দশক আগে একজন টেররিস্ট ছিল, মারা গিয়েছিল, তার সঙ্গে চেহারার মিল পায়।
আচ্ছা।
তো এইখান থেকেই গল্পটা শুরু এবং ফাইনালি কী হচ্ছে সেটা এবার জানা যাবে। তা আমি প্রচণ্ড এক্সাইটেড আলোর উপত্যকা নিয়ে, কারণ অনেক সত্যি ঘটনা আছে গল্পের ভেতরে, অনেকটা আমার নিজেরও মন গড়া আছে, আর মানে কাশ্মীরের অলিগলি নিয়ে গল্প আছে, অলিগলি। আরেকটা জিনিস কি বলতো, আমি এটা সবসময় দেখাবার চেষ্টা করেছি আমার বইয়ের মাধ্যমে, যেগুলো কাশ্মীর বেসড বই, যে কাশ্মীর মানেই কিন্তু গুলিগোলা নয়, কাশ্মীর মানে ভালো মানুষ, কাশ্মীর মানে ভালো খাওয়া দাওয়া, কাশ্মীর মানে ভালো হ্যান্ডিক্রাফটস এবং গান।
হুম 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 হুম।
তো শুধুই যে টেররিজম নামলেই, আমাকে অনেকেই, আমার ইন্ডাস্ট্রির প্রচুর লোক কাশ্মীর বেড়াতে গেছে আমাকে দেখে, জানো তো, প্রচুর লোক আমাকে ফোন করে বলেছে তুই এরকম যাচ্ছিস আমরা যাবো? বললাম হ্যাঁ যাও, গুলি খাবো না তো, মরে যাবো না তো, তুমি ফিরে এসে আমাকে একটা ফোন করো যে বেঁচে আছো, তাহলেই হলো। এবং তারা একবার নয়, একবার দুবার তিনবার করে সব ঘোরা হয়ে গেল।
এবং বাহ! এবং তুমি অনেককে গাইডও করেছো, মানে তোমার থেকে অনেকে জিজ্ঞাসা করেছে, আচ্ছা ওই যেটা হয় নতুন জায়গায় গেলে আচ্ছা কোন হোটেল বা এই একটু গাইডের, তুমি অনেককে বলেওছো।
হ্যাঁ, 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 হ্যাঁ। প্রচুর, প্রচুর।
হ্যাঁ
ইনফ্যাক্ট এই তো একটি মেয়ে কদিন আগে ফোন করেছিল, ও ওর বিয়ে সামনে জানুয়ারিতে, তারপর হানিমুন করতে কাশ্মীর যাবে। বলে ভাস্বর দা একটু বলে দাও কী কী করবো।
হ্যাঁ বলে দাও, সেটাই।
হ্যাঁ, শুধু ইন্ডাস্ট্রির লোকেরা না, জার্নালিস্ট থেকে শুরু করে সবাই আমায় ফোন করে, আচ্ছা শোন আমরা যাচ্ছি, তুই আমাকে প্ল্যানটা করে দে তো।
বাহ!
<chuckles> আমার খুব ভালো লাগে, আমি করে দিই।
হ্যাঁ সেটাই,
কারণ অনেক জায়গা আছে যেগুলো পরিচিত কাশ্মীরের বাইরে লোকে জানে না, যেগুলো আমি জানি, এবং আমাকে বলে যে তুই যেখানে যাস, যেখানে গিয়ে বসে থাকিস, ওই জায়গাগুলো আমাদের বল।
বাইরে একদম এক্সপ্লোর করে। হ্যাঁ,
আমি তো মানে খালবিল জঙ্গলে গিয়ে বসে থাকি, এরকম ধরনের মানুষ।
মানে তুমি তো এখন কাশ্মীর যাওয়াটা হচ্ছে শুধু ঘোরা না, রসদ আনা।
হ্যাঁ, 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 একদম। আমাকে খুব শিগগিরই আবার যেতে হবে।
আচ্ছা।
আমার ইচ্ছে ছিল ডিসেম্বরে যাওয়ার। এই সময়টায় কি হয়, ম্যাক্সিমাম ঠান্ডা পড়ে। এখন ওখানে মাইনাস সিক্স পয়েন্ট ফাইভ।
হুম হুম,
তো ওই বরফ, ওই ইয়ে, আর চিলাই কালান বলে এই ঠান্ডার সময়টাকে, চল্লিশ দিনের ঠান্ডাকে।
চাপ।
এই সময় যাওয়ার আমার প্রচণ্ড ইচ্ছে ছিল, কিন্তু হচ্ছে না, ডেট প্রবলেম ইত্যাদি সব মিলিয়ে হচ্ছে না।
হ্যাঁ, কারণ তোমার এখানেও তো কমিটমেন্ট রয়েছে।
হ্যাঁ, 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 সেই জন্য।
একদম শেষে চলে এসেছি আড্ডার। আমাদের একটা চটজলদি সেশন আছে, জাস্ট Rapid ফায়ারও ঠিক না, জাস্ট যেটা ব্যাপার হচ্ছে যে চট করে উত্তর দিতে হবে আর ডিপ্লোম্যাটিক হওয়া চলবে না।
Rapid fire. Okay.
তো তোমার চরিত্রের একটা নেগেটিভ পয়েন্ট, একটা পজিটিভ পয়েন্ট।
Positive point, আমি খুব পজিটিভ সমস্ত ব্যাপারে। আমি কেউ যদি জিজ্ঞেস করে কেমন আছি, আমি অলওয়েজ বলি ভালো আছি, কারণ এখানে দুঃখের কথা শুনতে কেউ রাজি নয়। নেগেটিভ, আমি একটু বেশি ভাবি, একটু বেশি চিন্তা করি, সেটা আমার নেগেটিভ সাইড।
এটা নেগেটিভ, কিন্তু ভাবনা চিন্তা তো ভালো নাকি?
হ্যাঁ, নেগেটিভ সাইড। না, ভাবনা চিন্তাটা ঠিকঠাক পথে এগোলে খুবই ভালো। আমি একটু বেশি আবার ভাবি যে এটা হলে এটা হবে, ওটা হলে ওটা হবে, এটা নিয়ে একটু বেশি চিন্তা করি আমি।
আচ্ছা, একটু বেশি।
হ্যাঁ।
আচ্ছা, তুমি পজিটিভ ক্ষেত্রে যেটা বলে তুমি বেশি পজিটিভ এবং তুমি সবসময় বলো অলওয়েজ ভালো আছো, সেটা খুব, সেটাই উচিত হয়তো বলা, কিন্তু তবু অনেকে বলে যে ও মানে মানে এখন হয় না ট্রোলের সময় বহুজনকে এরকম দেখেছি যে ওর এ থাকলেও ও শো ও শো করে ওর ভালোটা, তো এইটা নিয়ে তুমি কি বলবে?
হুম। হুম। হুম, হুম। ভালো কি শো করা যায়? <chuckles> ওটা চোখে ঠিক ফুটে উঠবে যে তুমি ভালো নেই।
এক্স্যাক্টলি।
আমি ভালো থাকার চেষ্টা করি, ভালো থাকি, কারণ ভালো থাকতেই হবে। একটাই জীবন, কি হবে দুঃখ কষ্ট পেয়ে?
হুম।
দুঃখ কষ্ট তো পাচ্ছি, পাবো, কারণ দুঃখ কষ্ট ছাড়া মানুষ হয় না। আর দুঃখ কষ্ট না পেলে অভিনেতা হওয়া যায় না, এটা আমি নিজে মনে করি।
আচ্ছা।
কারণ তুমি সব রকম চরিত্র ফুটিয়ে তুলতে পারবে না, তো সেটা নিয়ে সারাক্ষণ পড়ে থেকে কোনো লাভ নেই। তো সব কিছুর মধ্যে ভালোটাকে খোঁজো।
হুম। হঠাৎ করে কাশ্মীরে গেলে ভূতের রাজা সামনে চলে এলো, দুটো বর দেবে তোমায়, কি কি চাইবে?
প্রথমেই বলবো যে পাকিস্তান মানে ইন্ডিয়া পাকিস্তানের বর্ডারটাকে মুছে দিতে, দুটো দেশকে এক করে দিতে, কারণ প্রচুর কষ্ট সবাইকার ওখানে।
হুম হুম হুম।
আর দ্বিতীয়ত বলবো যে কলকাতায় একটু বরফ ফেলতে।
সেই ঠান্ডার সেটা তো হয় না।
এখানে তো কিছু হয় না, ডিসেম্বর মাসেও সেরকম অনুভূতি হয় না ঠান্ডার।
সত্যি কথা, সত্যি। এই মোমেন্টে লেখক সত্তা, অভিনেতা সত্তা, তো ধরো তোমাকে জাস্ট একটু বলাই হলো যে যে কোনো একটা চুজ করতে হবে এই মোমেন্টে, মানে আগামী ওয়ান ইয়ার নয় তুমি অভিনয় করতে পারবে নয় লিখতে পারবে, তুমি কোনটাকে চুজ করবে?
আমি চুজ করবো ভাস্বর চ্যাটার্জিকে, কারণ সে দুটোই পারবে।
এটা ডিপ্লোম্যাটিক হলো, ওই জন্য আমি প্রথমেই এটা রেখে দিই যে ডিপ্লোম্যাটিক হওয়া যাবে না,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চুজ করব অভিনেতা ভাস্বর চ্যাটার্জিকে, যে মেকআপ রুমে গিয়ে লেখালেখি করে। কারণ দুটো আলাদা নয় তো, দুটোই তো আমি। লিঙ্ক।
কথায় পারা যাবে না। উফ, সময় কিভাবে চলে যায় বোঝা যায় না। তারপর যদি এরকম একজন ব্যক্তিত্ব পাশে থাকে, সত্যি মানে আমি বুঝতেই পারলাম না, মানে মনে হচ্ছে আরও কি আরও যেন কত কিছু জানার আছে, কত কিছু জিজ্ঞাসা করার আছে, কিন্তু আমাদের তো সময়কে ধরেই চলতে হবে। তাই আজকের মতো শেষ আজকের কথোপকথন। তবে যাওয়ার আগে ডেফিনেটলি আমার কথা দিয়ে তো শেষ হয় না আড্ডা, তাই ভাস্বরদাকে রিকোয়েস্ট করবো। ভাস্বরদার আমরা ওনার ফেসবুক প্রোফাইলে তো বহু ধরনের অনেক সময় অনেক অ্যাক্টিভিটিস তো পেয়েছি, সাথে গানও টুকটাক পেয়েছি। তো আজকে যদি একটু একটু কোনো কাশ্মীরি গান একটু দিয়ে শেষ করো।
হ্যাঁ করতেই পারি, আমি কাশ্মীরি গান গাইতে খুব ভালোই বাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
यार दोद नार खत जालान कोतवन विसिये यारसवन तलैलती यारसवन यार दोद नार खत जालान कोतवन विसिये यारसवन तलैलती यारसवन।
আরও খবর পেতে লাইক, ফলো আর শেয়ার করুন Newsz Now।